কালকে রাত্রের অপেক্ষা করেন আগামীকালকে রাত্রের অপেক্ষা করেন আচ্ছা বলেন তাটি ফার্স্ট নাইট নামে কোন ভায়া বেলেল লাপনা ইসলামে আছে অলাস্তা বলেন ইসলামে আছে ভাই ইসলাম আমাদেরকে কি শিখিয়েছে নতুন কোনো বছর শুরু হলে ওই রাত্রে পটকা ফুটিয়ে ওই রাত্রে সাউন্ড গ্রেড ফুটিয়ে ওই রাত্রে বাংলাদেশের শুধু আগামীকাল কত কোটি টাকা মানুষ অপচয় করবে শুধু পটকা ফুটিয়ে এরপরে আপনি যদি কক্সবাজার যান কক্সবাজার আপনার আমি পরশু কক্সবাজার থেকে আসতেছি যাওয়ারও টিকিট নাই আসারও টিকিট নাই না বিমানে না ট্রেনে না বাসে না লোকাল বাসে তারপর কী কষ্ট করে একটা লক্ষর ঝক্কর বাসে উঠে এসেছে মানে কোনো বাসে টিকিট নাই সারা বাংলাদেশের সব উঠতি পোলা পাইন কেউ গার্লফ্রেন্ড নিয়ে কেউ এটাকে নিয়ে কেউ এটাকে নিয়ে সবাই কক্সবাজার যাচ্ছে ওই সমুদ্রে বেহায়াপনা করবে সমুদ্রে অশ্লীলতা করবে ওখানে খারাপ কাজ করবে জন্য সবাই কক্সবাজার যাচ্ছে আচ্ছা বলেন এক বছর শেষ হয়েছে আরেক বছর শুরু হচ্ছে এটাকে আপনি অশ্লীলতা দিয়ে পটকা ফুটিয়ে গান করে বাজনা করে কোরআন সুন্না বিবর্তিত আদর্শ দিয়ে নতুন বছরকে স্বাগত জানানো আর আগুন জ্বালিয়ে দেখেন আগুনের পূজা করত পুত্তলিকরা তারা আগুন জ্বালায় আগুনকে কল্যাণ মনে করে আগুনকে কল্যাণ কল্যাণের মালিক মনে করে এজন্য তারা নতুন বছরে আগুন জ্বালায় কারণ তাদের আকিদা বিশ্বাস কল্যাণ কল্যাণের মালিক তো আগুন আর আমরা বিশ্বাস করি কল্যাণ কল্যাণের মালিক একমাত্র নারো আসতে বলেন বলেন কল্যাণ কল্যাণের মালিক একমাত্র নাহ ওই রোমানরা 31st নাইটে পটকা ফোটাইতো আসমানে আগুন জ্বালাতো আগুনের গুলি মারতো উপরে কেন তার আগুনের পূজা করে আগুনকে প্রভু শক্তির অধিকারী মনে করে আগুনকে কল্লা না কল্লাদের মালিক মনে করে ও মুসলমানের বাচ্চা তোমার নাম আব্দুল্লাহ ও মুসলমানের বাচ্চা তোমার নাম আহমদ ও মুসলমানের বাচ্চা তোমার নাম মোহাম্মদ তোমার নবী তোমাকে কি শিখিয়ে গিয়েছেন তোমার নবী তোমাকে শিখিয়ে দিয়েছেন

জাহান্নাম থেকে নিজে মুক্তি লাভ করবে আও মুবিকাহ অথবা সে নিজেকে ধ্বংস করবে তোমার সামনে নতুন একটা বছর আসছে তুমি যদি আল্লাহর বান্দা হও তুমি যদি সর্ব আদামের উম্মাহ হও আরে তুমি আগুন মারতে পারো না আসমানে তুমি গান করতে পারো না নৃত্য করতে পারো না ছাদে নারী পুরুষ একত্রিত হয় নাচাচি করতে পারো না বিভিন্ন রসুইট গিয়েbarke গিয়ে তোমার সমুদ্র সৈকতে গিয়ে আস্তিন কাজ করতে পারো না তুমি যদি মুসলমানের বাচ্চা হও তুমি যদি আল্লাহরে বিশ্বাস করো তুমি যদি সর্ব আদাম হবে তোমার জন্য দায়িত্ব কি হবে তুমি চিন্তা করবো আল্লাহ গত এক বছরে আমার যত পাপ হয়েছে যত সমস্যা হয়েছে যত ভুল করেছি আল্লাহ আমার পিছনের বছরে সব মাফ করে দেন আর আগামী বছর যেন আমি ভালো থাকতে পারি আগামী বছর যেন আমি পরিপূর্ণভাবে আপনার হুকুম মেনে চলতে পারি এটা না আপনি দোয়া করবেন রসুল্লাহ ইসলাম বলেছেন আমরা বছর কেন্দ্রিক চিন্তা মুসলমানদের নাই ইসলামী নববর্ষ বলতে কিচ্ছু নাই ইসলামে নববর্ষ উপলক্ষে কোনো উৎসব নাই ইসলামে নববর্ষ উপলক্ষে কোনো আনন্দও নাই ইসলামে নববর্ষ উপলক্ষে এই আদত নাই কিন্তু দেখেন আমাদের মুসলমানদের ভিতর কি পরিমাণ আজকে কুসংস্কার আর কি পরিমাণ কুকীর্তি ঢুকেছে হিন্দু মানে খ্রিস্ট বর্ষ পালন করে থার্টি ফার্স্ট নাইট দিয়ে আর বাংলা নববর্ষ পালন করে মঙ্গল শোভাযাত্রা দিয়ে এসে বৈশাখ এসো এস আর আরবি নবর্ষ মহরম কবে আসে কবে জানে জানেও না আচ্ছা এখন আরবিক কোন মাস চলে কে কে বলতে পারবেন দেখি আর যাদের মাথায় টুপি নাই এরকম দশ জন হাত তোলেন তালিক জিজ্ঞাসা বাদ দে এখন আরবি কোন মাস চলে যাদের মাথায় টুপি নাই এরকম দশ জনের হাত তোলেন তো আমি বলতে পারব একজন দুইজন তিনজন মাশ আল্লাহ দেখছেন এ হলো আমাদের হাল তো আমি যেটা বললাম তাহলে এরকম তারা আমাদেরকে শিখিয়েছে থার্টি ফার্স্ট নাইট ইংরেজি নববর্ষ পালন কর থার্টি ফার্স্ট নাইট দিয়ে আর বাংলাটা কর ময় মঙ্গল শোভাযাত্রা মানে বাঘ পেঁচা ভাল্লুক এগুলার মূর্তি বানিয়ে মিছিল বের কর আর মনে করে যে এই মিছিল বের করলে এটা নাকি মঙ্গল এগুলাই নাকি মঙ্গল আনবে আচ্ছা কেউ যদি মনে করে যে পয়লা বৈশাখ আমি প্রথম নববর্ষকে স্বাগত জানাবো আকাশে পটকা ফুটাইয়া আর বাংলা নববর্ষকে বাংলা নববর্ষকে কে আমি স্বাগত জানাবো মঙ্গল শোভাযাত্রা দিয়ে এগুলা করলে আগামী বছর মঙ্গল আসবে তার থাকবে বলেন তার থাকবে অসুবিধা থাকবে তাহলে এবার বলেন আমরা আল্লাহকে রব স্বীকার করি কি করি না কারা কারা করেন দাঁত আমরা আল্লাহকে রব স্বীকার করি কি করি না নবী করিম সাল্লাহামের উম্মা বলে পরিচয় দেই কি না তাহলে বলেন আমরা আগামীকাল পটকা ফুটাবো না ইনশাল্লাহ পর গত বছরের আগের বছর দেখিয়েছেন এই পরিমাণ পটকাপাজি করেছে যে একটা বাচ্চা ভয়ে মারা গেছে আছে না নাই তাহলে আগামী আপনারা আপনাদের এলাকায় কমিটি করেন প্রস্তুতি নেন যে আগামীকাল আমাদের এই ওয়ার্ডে কাউকে আমরা পটকাবাজি করতে দেব না কারণ এখন তার আওয়ামী লীগের আমন্ত্রণ নাই এখন তো আওয়ামী লীগের আমল নাই যে কিছু বললেই আগা করে দিবেন কিছু বললেই হামলা দিয়ে দিবেন মামলা দিয়ে দিবেন ধরে ফেলবেন আমরা এক সাগর রক্তের বিনিময় আওয়ামী লীগ থেকে এই দেশকে মুক্ত করেছি ভারতের বর্তমান ভারতের সংস্কৃতি যেমন আমরা এই দেশে চলতে দেব না ঠিক তেমনি ভাবে ইউরোপিয়ানদের ইমান বিধ্বংসী কোনো কালচার বিরানব্বই পার্সেন্ট মুসলমান এই দেশে চলতে দেবে না ইনশাআল্লাহ কিন্তু এই বাস্তব আপনারা মানবেন না ঠিক আছে না আমি পরশু গেছি পেকুয়া অর্থাৎ আগের দিন মিজাদুর রহমান আজারি সাহেব যে এলাকা বিশাল মাহফিল করে এসেছেন তারপরের দিনের এক মানে দুই তিন ইউনিয়ন পরে আমি গিয়েছি অর্থাৎ পরশু রাত্রে তো আমি বলে আসলাম দেখেন আমাদের বাংলাদেশের মানুষ এমনই আমাদের বাংলাদেশের যুবকরা এমনই যদিও আমরা স্বপ্ন দেখি কোরআনের মাহফিলে কোরআনের আলোচনা সভায় ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠানে যেভাবে যেভাবে তরুণরা হচ্ছে এবং দলে দলে আসতেছে আমরা স্বপ্ন দেখি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ তো আমি যে কথা বলে এসেছি যে এখানে তাফসির মাহবুলের যেমন লুক হয়েছে এই যুবকরাই আবার অনেকেই আগামী পরশু কক্সবাজার বিচে যাবে তাহলে এই যুবকদেরকে বুঝিয়ে ইসলামের দিকে দাবিত করা কোরআনের দিকে দাবিত করা সরওয়ার দোহান আলাই ওয়াসাল্লামের আদর্শের দিকে দাবিত করার দায়িত্ব আমাদের আছে না নাই শুনেন কথা সময় কম বলছিলাম যে পৃথিবী একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে গত শতাব্দীতে আমাদের খিলাফতের পতন হয়েছে খিলাফতের পতনের পর পৃথিবীর প্রান্তে প্রান্তে আমরা মার খেয়েছি তারা যেখানে মন চায় আমাদেরকে মেরেছে ভারতে মেরেছে মায়ানমারে আমাদের মুসলমানদেরকে শহীদ করেছে আফগানিস্তানে রাশিয়ানরা আগ্রাসন চালিয়েছে উজবেকিস্তানে রাশিয়ানরা আগ্রাসন চালিয়েছে আপনি যদি দেখেন আপনি যদি দেখেন রায় মায়ানমারে বদ্ধর আগ্রাসন চালিয়েছে ভারতের মুসলমানদের উপর হিন্দুরা আগ্রাসন চালিয়েছে চচনিয়া বসনিয়া আপনি দেখবেন bolsheviks এর আগ্রাসন চালিয়েছে গত শতাব্দিতে ফিলিস্তিনে মার করেছে তুরস্ককে মার করেছে রাশিচিনের উই ঘুরে মার করেছে চচনিয়া বসনিয়া মার করেছে এরপরে আপনারা আফগানিস্তানে মার করেছে কাশ্মীরে মার করেছে মায়ানমারে মার করেছে গত শতাব্দিতে মুসলমানরা পরাজিত হয়েছে মার করেছে এই শতাব্দিতে মুসলমানরা বিজয়ী হবে এবং মার দিবে ইনশাল্লাহ বলেন গত শতাব্দীতে আমরা পরাজিত হয়েছে গত শতাব্দীতে আমাদের পরাজয়ের ইতিহাস আর এই শতাব্দীতে হবে আমাদের বিজয়ের ইতিহাস ইনশাল্লাহ বলেন এই শতাব্দীতে ইসলামের বিজয়ের পতাকা উড়া পৃথিবীর বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ পড়ে আপনারা দেখেন আফগানিস্তানে পৃথিবীর একদম একমাত্র ভূমি যেখানে আমার তালেবান বাইর আলেম মারাতুল ইসলামিয়া বর্তমান পৃথিবীর একমাত্র পরিপূর্ণ ইসলামিক রাষ্ট্র একটাই যেখানে একশো একশো ইসলাম ফলো করা হয় যেখানে একশো একশো ইসলামিক বিধান বাস্তবায়ন করা হয় যেখানে একশো একশো কোরআন হাদিস অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হয় একটি মাত্র রাষ্ট্র আছে সেটা হলো ইমারাতুল ইসলামিয়া আফগানিস্তানের তালেবানরা আমাদেরকে পথ দেখিয়েছে আফগানিস্তানের তালেবানরা সারা দুনিয়ার মজলুম মুসলমানদেরকে পথ দেখিয়েছে আফগানিস্তানের তালেবানরা বিজয় লাভ করেছে দু একুশ সালে তিন বছর না যেতে না যেতে দু হাজার চব্বিশ সালে এসে আমরা দেখেছি সিরিয়া মুজাহিদরাও বিজয় লাভ করেছে দেখেন আফগানিস্তানে মুসলমান মুজাহিদরা পরিপূর্ণ বিজয় লাভ করেছে সিরিয়ার মুজাহিদরা পরিপূর্ণ বিজয় লাভ করেছে বাংলাদেশের মজরুম মানুষ যারা আছে তারা কিন্তু আমাদের উপর পনেরো বছর থেকে জগজ্জল পাথরের মতো যারা ছিল তাদেরকেই শুধু পরাজিত করে নাই ভালো করে মনে রাখবেন এই পরাজয়ের মাধ্যমে বাংলাদেশের মানুষ গত বায়ান্ন বছর থেকে বাংলাদেশের উপর যে ভারতের আধিপত্য ছিল সেই ভারতীয় আধিপত্য পাওয়াদের দিল্লির তালালদের ভারতের তালালদের দেশের মানুষ পরাজিত করেছে করেই আমাদের কাজ শেষ না যুবকরা ভালো করে বুঝো ভারতের দালালদের পরাজিত করেই আমাদের কাজ শেষ না বছর ঘরে ঘরে জ্বালার দিন শেষ এবার সংসদে জানবো বলেন ঘরে ঘরে চালার দিন শেষ আপনি যদি কোরআনে সংসদে যদি কোরআন না জানান চুরি খুন ধর্ষণ চাদাবাজি টেন্ডারবাজি আয়নাগর এগুলা বন্ধ করা যাবে এবার চূড়ান্ত বিপ্লব হবে বাংলাদেশে ইনশাআল্লাহ চূড়ান্ত বিপ্লবের জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ দিল্লির যা দালালি করবে ওই দিল্লির জাল আমরা দেখতে চাই না ঐক্যমত আছেন তো ইনশাআল্লাহ আমাদের দেশ স্বাধীন আমরা স্বাধীন দেশে স্বাধীনের মতো থাকব দেখেন ভারত আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে আমরা স্বীকার করি কোনো সমস্যা নেই কিন্তু মুক্তিযুদ্ধে যতটা না সহযোগিতা করেছে মুক্তিযুদ্ধে দুই বছরের পর তার থেকে বেশি নিয়ে গেছে হিসাব করি অর্থাৎ তারা আমাদেরকে সহযোগিতা করেছে ঠিক কিন্তু যতটুকু সহযোগিতা করেছে শুধু মুক্তিযুদ্ধের পরে মেজর জলিল তিনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন তিনি একটা বই লিখেছেন অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা শুনেন আমরা পিন্ডি থেকে স্বাধীনতা লাভ করেছি আমরা পিন্ডি থেকে স্বাধীনতা লাভ করেছি দিল্লির গুলামি করব না ইনশাল্লাহ বলেন দিল্লির গুলামি করব দাদাদেরকে আমি সব জায়গায় বলি যে দাদা আপনারা আমাদের দেশে আসতে চাচ্ছেন হ্যাঁ ওই যে কলকাতার হারবাল বিক্রেতা সাংবাদিক আছেন ও ওই আমরা ছোটবেলায় দেখতাম ভাদ্র মাসের কুকুর কামড় দিলে মানুষ যেভাবে ভাদ্র মাসের কুকুর কামড় দিলে মানুষ যেভাবে কলকাতার সাংবাদিকরা দেখবেন হাসিনার পতনের পর এরা ভাদ্র মাসের কুত্তা হয়ে গেছে বা একটু খবর পড়বি ঠিক মতো পড় এদিকে দৌড়ায় এদিকে দৌড়ায় এদিকে দৌড়ায় এদিকে দৌড়ায় বাংলাদেশটা একটু দখল তা চট্টগ্রাম দখল করবে ফেরি দখল করবে আমি ওইদিন ছেলেটাও বলে আসছি একদম ইন্ডিয়ার সীমান্তে মানে এমন জায়গায় মাইক লাগাইছে মানে ইন্ডিয়া আওয়াজ যাবে একদম সীমান্তের কাছে মনে করেন এখানে ওয়াজ এখান থেকে মেইন রোড যতটুকু সীমান্ত হইলো ওই জায়গায় ওখানে বলে আসছি দাদারা আপনারা নাকি আমাদের দেশ দখল করতে চাচ্ছেন তো আমরা আপনাদের আপ্যায়নের জন্য বাংলাদেশের মানুষ আমরা কেচি নিয়ে রেডি আছি বলছি আর প্রত্যেককে বলছি যে প্রত্যেকে এক একটা খুর রাখবেন অর্থাৎ তাদের আপনারা আসতে চাচ্ছেন আমরা যারাই আসবেন বাংলাদেশে আখাউলা দিয়ে আসেন সিলেট দিয়ে আসেন যেই দিক থেকেই আসেন আমরা বাংলাদেশের মানুষ কেচি নিয়ে রেডি আছি আপনাদেরকে আমরা ফ্রি মুসলমানি করব। ইনশাল্লাহ বলেন তাহলে আমরা ভারতকে ভয় পাই না রাষ্ট্র বলেন শোনেন আমার নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন আমাদের বাংলাদেশের দিকে হাত বাড়াবেন স আলম হাজিসে ভবিষ্যৎপানী করে গিয়েছেন এই সব আতাল মিনাম দিয়া হুমাল্লাহ হমেনান্না শাদী বাংলাদেশ মুসলমানদের আবাসভূমি বাংলাদেশের দিকে হাত বাড়াবেন তিল লাল কেল্লা পর্যন্ত আবার কেলাম আমার মত আমরা জন্য যতগুলি মুসলমান প্রস্তুত আছেন সাল্লাহ মুসলমানদের বলেন এই দেশ কাদের অধিকার সবার হিন্দুরা তাদের অধিকার লাভ করবে বৌদ্ধরা তাদের অধিকার লাভ করবে ইহুদিরা তাদের অধিকার লাভ করবে খ্রিস্টানরা তাদের অধিকার লাভ করবে লাভ করছে পৃথিবীতে বাংলাদেশের সংখ্যালঘুরা যে তোদা নিরাপদ বাংলাদেশের হিন্দুরা তো মায়ের কুলে বাচ্চা যেভাবে আছে সেভাবে থাকে আচ্ছা বলেন পাঁচ আগস্টের আওয়ামী লীগের পর আপনাদের গাজীপুরের কোন মন্দিরে মুসলমানরা আক্রমণ করেছে নারা আর আসতে বলেন পাঁচই আগস্টের ভারতের দালালদের পতনের পর আপনারা বলেন আপনাদের গাজীপুরের কোন হিন্দুদের দোকানে মুসলমান আক্রমণ করেছে তাদের জায়গা জমি দখল করেছে দেখেন এখন যখন আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ হিন্দু লীগ হয়ে ফিরে আসতে পারে আমরা ভয় দেখেন না কখনো দাবি লীগ কখনো হিন্দু লীগ কখনো আনসার লীগ কখনো রিক্সা লীগ কখনো আমি যেটা বলছিলাম যে আমরা ভয় পেয়েছিলাম আগস্টের আওয়ামী লীগ হিন্দু লীগ হয় মন্দিরে আক্রমণ করে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে পারে পৃথিবীতে এমন কোনো নজির নাই বাংলাদেশের মুসলমানরাই পাঁচই আগস্টের পর মন্দির পাহারা দিয়েছে মন্দির পাহারা দেয় নাই আসলে তাদের হিন্দুদের জন্য মায়া না আরে হিন্দুদের জন্য যদি মায়া হতো তাহলে অভিজিৎ আওয়ামী লীগের আমলে হিন্দু অভিজিৎ কুপাইয়া ছাত্ররিক হত্যা করলো তখন মায়া কইছিল। আপনারা দেখেছেন বিএনপির গোয়েশ্বরচন্দ্র বাবুরে রাস্তায় ফালাই আওয়ামী লীগ পিটাইছে তখন হিন্দুদের মায়া কইছিল আসলে তাদের হিন্দুদের প্রতি মায়া না মূল বিষয় হলো এতদিন ধরে তাদের যে সেবাদাসকে তারা দেশের ক্ষমতায় বসিয়েছিল অবৈধভাবে এবং এই দেশকে তাদের অঙ্গরাজ্য বানানোর ষড়যন্ত্র করেছিল এই দেশে হিন্দুয়ানি সংস্কৃতি হিন্দুয়ানি শিক্ষা সিলেবাস চালু করে আমাদের মুসলমানদের সন্তানদেরকে চিন্তাগত হিন্দু বানানোর যে ষড়যন্ত্র করেছিল তাদের সেবাদাস দাসীর পতন তারা সহ্য করতে পারছে না মুসলমান প্রস্তুত থাকবেন পর্যন্ত কোরআনের বাতি চালিয়ে দেবেন ইনশাআল্লাহ প্রস্তুত আছে তো সামনে

আমরা মুসলমান যারা আছি পৃথিবীতে প্রায় দুইশো কোটির অধিক মুসলমান আছে প্রত্যেক এক একটা একশো বছরে হয় একটা শতাব্দী ইসলামের বয়স চলে চোদ্দশো ষাট বছর এখন অর্থাৎ রসুল্লাহ ইসলাম ইন্তেকাল করেছেন এগারো ইসরিতে এগারো চোদ্দশো সাতচল্লিশ আর এগারো হলো আপনার আটান্ন বছর আর হিজরতের আগে আরো বছর চোদ্দশো একাত্তর বছর আমাদের মুক্তিযুদ্ধের চেতনার সাথে কিছু কিছুটা মিল তো এই দীর্ঘ সময় মুসলমান বিভিন্ন পালাবদল বিভিন্ন উত্থান পথন বিভিন্ন ভাবে মুসলিম বসতি মুসলিম রাজ্য মুসলিম সাম্রাজ্য মুসলিম দেশ মুসলিম জনপদ বিভিন্ন পরিবর্তন পালা বদলের মধ্য দিয়ে গিয়েছে আমরা এখন যে শতাব্দী পার করছি এটা হলো দু হাজার শতাব্দী অর্থাৎ আগের শতাব্দী ছিল উনিশশো এখন যাচ্ছে দু হাজার শতাব্দী মানে দু হাজার থেকে নিয়ে আপনার একুশশো পর্যন্ত এই যে একশো বছর এটা দু হাজার শতাব্দী উনিশশো শতাব্দী এটা আমাদের একটা আফসুসের উনিশশো শতাব্দী যেটা মুসলমানদের গিয়েছে এই শতাব্দী আমাদের জন্য কষ্টের ছিল বিশেষ করে গত শতাব্দীতে আমাদের জন্য সবচেয়ে হৃদয় বিদারক এবং গত শতাব্দীতে আমাদের জন্য সবচেয়ে চিন্তার এবং সবচেয়ে কষ্টের যে বিষয় ছিল সেটা হলো মুসলমানদের যে একটা কেন্দ্রীয় শক্তি ছিল খিলাফা অর্থাৎ চোদ্দশো বছর মুসলমানদের একটা কেন্দ্রীয় শক্তি ছিল মুসলমান একটা চেইন অফ কমান্ডের চেইন অফ কমান্ডের অধীনে ছিল মুসলমানদের একজন কেন্দ্রীয় খলিফা ছিলেন যে খলিফা ভাই আজ সবাই নিত এবং মুসলমান কোন জনপদ কোনো ভূখণ্ড কোনো এলাকা কোনো মানুষ সমস্যা পড়লে খেলাফতের বাহিনী খলিফা এগুলো দেখভাল করতেন এবং মুসলমানদের একটা জবাবদেহিতার জায়গা ছিল এবং চোদ্দশো বছর মুসলমান ওই খলিফার অধীনেই ছিল এটা হলো খেলাফত ইসলামের শত্রুরা দীর্ঘ সময় চেষ্টা করেছে ইসলামের শত্রুরা দীর্ঘদিন চেষ্টা করেছে কি চেষ্টা করেছে খেলাফতের রজ্জুকে কেটে দেওয়া খেলাফতের রশিকে কেটে দেওয়া খেলাফতের নিয়ামত থেকে মুসলমানদেরকে বঞ্চিত করা তারা দীর্ঘ সংগ্রাম করে দীর্ঘ ষড়যন্ত্র করে দীর্ঘ কুটিল চাল চক্রান্ত করে সর্বশেষ যখন তারা সফল হয়েছিল সেটা হলো উনিশশো চব্বিশ সাল গত শতাব্দীতে আজ থেকে ঠিক একশো বছর আগে আজ থেকে ঠিক একশো বছর আগে মুসলমানদের সর্বশেষ যে খেলাফত ছিল যে খেলাফতকে আমরা অটোমেন খেলাফা বলি আসলে মূল হল উসমানী খিলাফা আর তো গুল গাজী ছেলে উসমান যে খেলাফতের গুড়াপত্তন করেছিলেন সেই সাম্রাজ্য বা সেই খিলাফতকে বলা হয় উসমানী খিলাফত উনিশশো সালে ওসমানী খিলাফতের পতন হলো উনিশশো চব্বিশ সালে উসমানী খিলাফতের পতনের পর মুসলমানদের কেন্দ্রীয় আর কোনো শক্তি থাকলো না মুসলমান নানা ভূখণ্ডে বিভক্ত হয়ে গেল মুসলমান আগ থেকেই তো অনেকটা জাতীয়তাবাদের দিকে মানে দাবিত হয়ে গিয়েছিল 1924 সালের পর মুসলমানদের যেহেতু আর কোনো কেন্দ্রীয় শক্তি নাই এজন্য মুসলমান এক একটা বোখন্ডা এক একটা কিছু মা মুসলমান এখানে কিছু মুসলমান ওখানে আগে দেখেন খেলাফত থাকলে এক জায়গায় মুসলমান বিপদে পড়লে ওখান থেকে সারা দুনিয়ার মুসলমান মুহূর্তে ভিতর একতা পাঠতো এখন আমাদের পাশে মিয়ানমার মুসলমানদের উপর জুলুম করা হয় আমরা কিছু করতে পারি না কাশ্মীরে জুলুম করা হয় আমরা কিছু করতে পারি না দিল্লিতে জুলুম করা হয় আমরা কিছু করতে পারি না আসামে করা হয় আমরা কিছু করতে পারি না গুজরাটে করা হয় আমরা কিছু করতে পারি না হায়দ্রাবাদে করা হয় আমরা কিছু করতে পারি না সিকিমে করা হয় আমরা কিছু করতে পারি না ফিলিস্তিনে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা মিছিল করছি আমরা বয়কট করছি কিন্তু মেন জায়গায় তো আমরা যেতে পারছি না ফিলিস্তিনের আশেপাশে কত মুসলিম কান্ট্রি ফিলিস্তিনের চতুর্দিকে মুসলিম কান্ট্রি সব মুসলিম জনবসতি কিন্তু সব মুসলিম জনবসতির মধ্যখানে গাজায় রক্ত আজকের পত্রিকা দেখেন সারা দুনিয়া থার্টি ফার্স্ট নাইট পালনের কি করছে প্রস্তুতি নিচ্ছে সারা দুনিয়ার মানুষেরা থার্টি ফার্স্ট নাইট থার্টি নাইট পালনের প্রস্তুতি নিচ্ছে আর ওই খবর হলো গাজায় সর্বশেষ যে হাসপাতাল ছিল কথা বুঝেন ওই খবর হলো গাজায় সর্বশেষ যে হাসপাতাল ছিল সেই হাসপাতাল গত দুদিন আগে ইসরায়েলের সৈন্যরা ধ্বংস করে দিয়েছে গাজাকে তার বিরাট ভূমি করে দিয়েছে গাজাকে তারা এমন ভাবে নিঃশেষ করে দিয়েছে গাজাকে তারা এমন ভাবে শেষ করে দিয়েছে আজকে গাজা মুসলমান চিকিৎসা নেবে আজকে গাজায় মুসলমান চিকিৎসা অর্জন করবে এমন কোন হাসপাতাল বাকি নাই এমন কোন মুস্তাফা হাসপাতাল বাকি নাই সব ইসরায়েল ধ্বংস করে দিয়েছে দেখেন আজকে গাজায় হাসপাতাল নাই একটা হাসপাতাল নাই মুসলমান চিকিৎসা নেবে সব হাসপাতাল আজকে ইসরায়েল ধ্বংস করে দিয়েছে অথচ হাজার পাশে দেখেন মুসলিম ভূখণ্ড জর্ডান আছে গাজার পাশে দেখেন মিশর আছে হাজার পাশে দেখেন আরব আছে গাজার পাশে দেখেন কুয়েত আছে কাতার আছে বাহরাইন আছে ওমান আছে সৌদি আরব আছে সব মুসলিম কান্ট্রিগুলো যখন তাটি ফার্স্ট টাইম পালনের প্রস্তুতি নিচ্ছে সব মুসলিম কান্ট্রিগুলো যখন মদে বেসে যাচ্ছে সব মুসলিম বেশি যাচ্ছে সব মুসলিম কান্ট্রিগুলো যখন আপনার ফেসবুক আপনার ফুটবলে বেশি যাচ্ছে ক্রিকেটে বেশি যাচ্ছে জোয়া বেশি যাচ্ছে আমুদে বেশি যাচ্ছে ফুটতিতে বেশি যাচ্ছে আমাদের পাশে তাদের পাশের গাজা তখন রক্ত বেশি যাচ্ছে গাজা তখন কিসে বেশি যাচ্ছে রক্ত বেশি যাচ্ছে এখন দেখেন গাজার পাশের মুসলিম রাষ্ট্র কেউ যেতে পারছে না মুসলমানদের উপর জুলুম করা হয় আমরা কিছু করতে পারি না আমাদের পাশে দিল্লিতে জুলুম করা হয় গুজরাটে জুলুম করা হয় কাশ্মীরে জুলুম করা হয় আমরা কিছু করতে পারি না মুসলমান সময় সব ক্যাটাগরের ভেড়া ছিন্ন করে আবার সারা দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে ক্যাটাগরের ভেড়া সব ছিন্ন করে দিতে হবে ক্যাটাগরের জাল সব ছিন্ন করে দিতে হবে আমি যে কথাটা বলছিলাম গত শতাব্দীটা ছিল আমাদের জন্য আফসুসের গত শতাব্দীটা ছিল আমাদের জন্য চিন্তা পেরে সাহানি এই শতাব্দীতে তারা আমাদেরকে সবচেয়ে বড় যে কাজ করেছে বুদ্ধিবৃত্তিক ভাবে তারা আমাদেরকে তাদের সেবা বানিয়ে দিয়েছে গত শতাব্দীতে তাদের সবচেয়ে বড় অপারেশনের জায়গা কোনটা ছিল গত শতাব্দীতে তাদের সবচেয়ে বড় ইনভেস্ট কোন জায়গায় ছিল গত শতাব্দীতে তাদের সবচেয়ে বড় পরিশ্রমের জায়গা কোনটা ছিল ইসলামের দুশ্মন হিসেবে আমরা যাদেরকে চিনি গত শতাব্দীতে তারা সবচেয়ে বেশি ইনভেস্ট যে জায়গায় করেছে সবচেয়ে বেশি ব্যয় তারা যে জায়গায় করেছে সবচেয়ে বেশি পরিশ্রম তারা যে জায়গায় করেছে সে জায়গাটা হলো মুসলমানদের ভিতর এমন একটা প্রজন্ম গড়ে তোলা মুসলমানদের ভিতর এমন একটা শ্রেণী গড়ে তোলা মুসলমানদের ভিতর এমন একটা লেয়ার গড়ে তোলা মুসলমানদের ভিতর এমন একটা স্তর গড়ে তোলা যারা নামে হবে মুসলমান যারা পোশাকে হবে মুসলমান যারা বিরিয়ানি খাওয়ার ক্ষেত্রে হবে মুসলমান যারা জিলাপি খাওয়ার ক্ষেত্রে হবে মুসলমান কিন্তু তাদের চিন্তা চেতনায় তাদের চিন্তায় তাদের মননে তাদের স্পৃহায় তাদের চেতনায় ইসলামের কিছু থাকবে না ইসলামের কিছু থাকবে অর্থাৎ সে চিন্তায় হবে ইহুদি সে সংস্কৃতিতে অনুসরণ করবে খ্রিস্টানদের সে চিন্তায় অনুসরণ করবে খ্রিস্টানদের সে মননে অনুসরণ করবে খ্রিস্টানদের সে ফলো করবে খ্রিস্টানদের সে আদর্শ মানবে খ্রিস্টানদের সে সেলিব্রিটি মানবে খ্রিস্টানদের সে ফ্যান হবে খ্রিস্টানদের ইসলামটা তার শুধু তার নামে থাকবে ইসলামটা শুধু তার পোশাকে থাকবে এটা হলো বুদ্ধিবৃত্তিক লড়াই সরওয়ার সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন

একটা কদমে কদমে প্রত্যেকটা ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে ইহুদি খ্রিস্টানদের অনুসরনের মাত্রাটা কোন পর্যন্ত যাবে ইহুদি খ্রিস্টানদের অনুসরনের মাত্রাটা কি পরিমাণ হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন হাত্তা লাসালাকু ফি জহরি যব্বিন ইহুদি খ্রিস্টান যদি সাপের গর্তে প্রবেশ করে লাসালাকতুম মুসলমান ইহুদি খ্রিস্টানদের কতটা ফলো করবে মুসলমান ইহুদি খ্রিস্টানদের কত অনুসরণ করবে ইহুদি খ্রিস্টান যদি গুই সাপের গর্তে প্রবেশ করে মুসলমান গুই সাপের গর্তে প্রবেশ করবে ইহুদি খ্রিস্টান যদি আপনার বাঘের সামনে পড়ে যায় মুসলমান ও বাঘের সামনে পড়ে যাবে ইয়াহুদি খ্রিস্টানরা যদি ব্রেনে গোসল করে মুসলমান ড্রেনে গোসল করবে ইহুদি খ্রিস্টানরা যদি পেশাবকে শরবত মনে করে খাওয়া শুরু করে মুসলমান ও পেশাবকে শরবত খাওয়া শুরু করবে ইয়াহুদি খ্রিস্টানরা যদি ল্যাংটা থাকা শুরু করে মুসলমান ও ল্যাংটা থাকা শুরু করবে ইয়াহুদি খ্রিস্টানরা যদি ল্যাংটা হয়ে চলাচল শুরু করে মুসলমানরা একটা হয়ে চলাচল শুরু করবে ইহুদি খ্রিস্টানরা যদি গাজা খাওয়া শুরু করে মুসলমান গাজা খাওয়া শুরু করবে অর্থাৎ মুসলমানদের চিন্তা চেতনায় এতটা দাসত্ব প্রবেশ করবে মুসলমান চিন্তা চেতনায় ইহুদি খ্রিস্টানদের তো غلام হয়ে যাবে মুসলমান চিন্তা চেতনায় ইহুদি খ্রিস্টানদের তো দাস হয়ে যাবে ইহুদি খ্রিস্টান যা করবে মুসলমান তাই করবে ইহুদি খ্রিস্টান যাই করবে মুসলমান তাই করবে দেখেন সমাজের যুবক আমরা যাদেরকে বলি আজকে আমরা তার যাদেরকে বলি আজকে আমরা আমাদের সমাজের আদর্শ তরুণ যারা

יהודי খ্রিস্টানদেরকে ফলো করে মুসলমান ইহুদি খ্রিস্টানদেরকে কি পরিমাণ ফলো করে মুসলমান ইহুদি খ্রিস্টানকে কি পরিমাণ অনুসরণ করে এবং ইহুদি খ্রিস্টানের সংস্কৃতি দ্বারা কতটুকু প্রভাবিত হয়েছে ইহুদি খ্রিস্টানদের কালচার দ্বারা কতটুকু প্রভাবিত হয়েছে এটা যদি বুঝতে চান খুব বেশি জুড়ে যেতে হবে না